বাংলাদেশে ইসকন নিষিদ্ধের দাবিতে বুধবার সারাদিন চট্টগ্রামে বিক্ষোভ। বিক্ষোভে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে চট্টগ্রাম। এতে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন না মঞ্জুরের পর আদালত প্রাঙ্গণে বিক্ষোভ, সংঘর্ষ, ভাঙচুর ও আইনজীবীকে হত্যার ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযান চালিয়ে তেত্রিশ জনকে আটক করে। ভিডিও ফুটেজ দেখে আটককৃত তেত্রিশ জনের মধ্যে থেকে সাতজনকে শনাক্ত করা হয়েছে। তারা এখন পুলিশ হেফাজতে। বুধবার দুপুরে নগরের টাইগার পাস মোড়ে হত্যাকাণ্ডের শিকার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষে শোক ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় ইসকন মন্দিরের দাবিতে বিক্ষোভ। বুধবার বিকেল তিনটের দিকে টাইগার পাস এলাকায় ছাত্র জনতা স্লোগানে উত্তাল হয়ে ওঠে চট্টগ্রাম।
শুভেন্দু সরকার অধিকারী ওখানে দাঁড়িয়ে লাফায়। কার নির্দেশে এগুলো হচ্ছে? একদিকে শেখ হাসিনা ওয়াজেদকে আশ্রয় দিয়েছে ভারত, তাকে সর্বোচ্চ মেহমান হিসাবে আশ্রয় দিয়েছে মোদী সরকার। শেখ হাসিনাকে ব্যবহার করে শুভেন্দু সরকারকে কলকাতায় রেখে আর এইদিকে ইসকনকে মাঠে নামিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই যে যুগসত্র, সেই যুগসত্র কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে গেছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, রেজিমের যারা আছো, রেজিম প্রধান ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তোমরা কিন্তু বঙ্গোপসাগরে আশ্রয় পাবো না।
বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।